সবাইকে আদাব ও নমস্কার, অন্যান্য জাতির প্রতি আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের তদবিরটি আপনাদের মাঝখানে তুলে ধরা হচ্ছে, সেটি হলো বিদেশ যাত্রায় বাধা, কফিলকে বশ করা, চাকরিতে প্রমোশন, লটারিতে জয়লাভ। আপনারা যারা বিদেশ যেতে যাচ্ছেন, যেতে পারছেন না, চাকরিতে প্রমোশন পাচ্ছেন না, লটারি কাটতেই আছেন, লটারির সফলতা কখনো পাচ্ছেন না, কফিল আপনার সাথে খারাপ ব্যবহার করতেছে, বেতন আটকায় রাখতেছে, খাওয়া খরচ ঠিক মতো দিচ্ছে না, যদি তাদেরকে বশে আনতে চান তাহলে অবশ্যই দিদি ঠাকুরের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে তদবির নেওয়ার চেষ্টা করবেন। তদবিরের সফলতা একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে পাবেন, বিফল মূল্য ফেরত। দিদি ঠাকুর যে সকল কাজে তদবির করে থাকে সম্পূর্ণ নাম ও ঠিকানার উপর চালানের মাধ্যমে, চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে, বিশেষ প্রয়োজনে স্টাম্পের উপর লিখিত দিয়ে তদবির করে থাকেন দিদি ঠাকুর। আপনারা তো অনেক তান্ত্রিকের কাছে গিয়েছেন, অনেক সাধকের কাছে গিয়েছেন, অনেক মহাসাধকের কাছে গিয়েছেন, কারো কাছে গিয়ে কি কোনো রকম কাজের তদবির পেয়েছেন? হ্যাঁ, হয়তোবা কেউ পেয়েছেন, হয়তোবা কেউ পান নাই। যারা পান নাই তাদের উদ্দেশ্যে বলছি, জীবনের শেষ চিকিৎসা মনে করে একবার আমাদের কাছে আসুন, এসে একটি কাজের তদবির নিন। তদবিরের সফলতা একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে পাবেন, বিফলে মূল্য ফেরত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।